পছন্দের কোনো জিনিস যদি এমনি এমনি চলে আসে তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি মহা খুশি যে এমন এক জিনিস আমার হাতে, এটা আমার অনেক পছন্দ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মরিচ নিয়ে আসলাম। ভাবছেন যে মরিচ কি করব, তাই না? আসলে আমার জামাই মিস্টেক করে একটা মরিচ নিয়ে আসছে। ও সব সময় এই টাইপের আরেকটা মরিচ নিয়ে আসে, সেটা হচ্ছে সুইট, একটু ঝাল লাগে না। সেই মরিচটা যদি ব্লেন্ডার করে মাছের ঝোলে দেওয়া যায় তাহলে কিন্তু মাছের টেস্ট কিন্তু হাজার গুণ বেড়ে যায়। এটা বেশিরভাগ আফ্রিকানেরা খায়, ওদের মনে হয় যে ওই মরিচটা না হলে ওরা মাছ কখনোই রান্না করে না। তাই তা আমরা কিছুদিন হলো ওই মরিচটা মাছের ঝোল ঝোলের মধ্যে দিয়ে খাওয়া হয়, খুবই ভালো লাগে। আর আমাদের দেশে বলে নাগা মরিচ বা কামরাঙ্গা মরিচ বলে, খুবই ঝাল। তাই হঠাৎ করে আমি আসলে মরিচটা ট্রাই না করে মাছের ঝোলে দিয়ে দিছিলাম ব্লেন্ডার করে। হায় রে হায়, বিশ্বাস করবেন না, এত ঝাল কেউ খেতে পারে নাই। আমাকে কিন্তু সেই মাছের <laughs> তরকারি ফেলে দিতে হয়েছে যে এত ঝাল। বুঝতে পারছেন যে কী রকম ঝাল ছিল এই মরিচটা। সেই দিন থেকে ফ্রিজে পড়ে আছে, কি করব ভাবছিলাম। আসলে ভাবতে ভাবতে মরিচের অবস্থা খুবই খারাপ, মানে নষ্ট হয়ে যেতে ধরছে, একদম সফট হয়ে গেছে কিছুটা। তাই ভাবলাম যে আসলে নষ্ট হয়ে যাওয়ার বদল কিছু একটা করি। যেহেতু আমি স্পাইসি একটু পছন্দ করি, তাই ভাবলাম যে আজকে বাসায় যেহেতু কেউ নেই, এই মরিচের আচারটা বানিয়ে ফেলি। অনেকে ভাববেন যে আসলে আচার তো এভাবে বানায়, ওভাবে বানায়, আপনি এভাবে বানাচ্ছেন। আসলে আমি কাউকে শেখাচ্ছি না, আমি জাস্ট আমার মতো করে আমি যেভাবে খাই, কম মশলা কম তেলে, আমি সেটাই সেইভাবে করছি। কাউকে দেখানোর মতো যে হাজারটা মশলা দেব, হ্যাঁ তেল দেব, আসলে সেটা আমি কখনোই করি না। আমি আমার মতো করে আমি যেটা খাই আসলে আমি সেটাই দেখাই। তা হচ্ছে একটু ভিনেগার দিয়ে নিলাম জাস্ট একটু টক ভাবের জন্য, আর একটু এক চামচের মতো করে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিলাম। এই হচ্ছে আমার মশলা। খুব একটা তেলও দেব না, আসলে খুব তেল মশলা যেহেতু আমি খুব একটা খাই না, তাই আমি কোনোটাতে দেই না। আবার ভিডিওতে আমি কোনো কিছু দেখাই না, কেননা আমি যা করি সেটাই দেখাই।
আর হচ্ছে মরিচের আচার, মানে খুবই স্বাদ বের হয়ে গেছে। খুবই তাড়াহুড়াও করে করছি যাতে সবাই বাসায় আসার আগে যেন মরিচের গন্ধটা ঘর থেকে বের হয়ে যায়। কেন
বিদেশের ঘর বাড়িগুলো না মানে দরজা জানলা খুলে দিয়ে রান্না করতে হয় এই ধরনের। যেহেতু আমরা বাঙালি, একটু রান্না বান্না করতে গেলে অনেক গন্ধ বের হয়ে যায়, মশলার স্বাদ, মাছের গন্ধ। আর সবশেষে তো আমি একদম মরিচের আচার নিয়ে ভাত খেতে বসি।
কি যে মজা, মানে মরিচের আচার আর ভর্তা। আমার এমনিতেই ভর্তা ভাতটা অনেক পছন্দ, মাছ মাংসের চেয়ে আমি ভর্তা ভাতটা অনেক পছন্দ করি। অনেক একটা আমার ফেভারিট জিনিস হচ্ছে আমার ভর্তা ভাত। যে কোনো ভর্তা আমার অনেক ভালো লাগে যদি সঙ্গে থাকে মরিচের আচার, আর কোনো কিচ্ছু লাগবে না। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।